রাজধানীর বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত ছুটবে দেশের প্রথম পাতাল মেট্রোরেল। পাতাল ও উড়াল পথ মিলিয়ে এমআরটি লাইন ১-এর মোট দৈর্ঘ্য ৩১.৫ কিলোমিটার। এর রয়েছে দুটি রুট। মূল রুটটি বিমানবন্দর থেকে কমলাপুর যাবে, যার দৈর্ঘ্য ২০ কিলোমিটার। এই রুটে ১২টি পাতাল স্টেশন থাকবে। স্টেশনগুলো হল কমলাপুর, রাজারবাগ, মালিবাগ, রামপুরা, হাতিরঝিল পূর্ব, বাড্ডা, উত্তর বাড্ডা, নতুন বাজার, নদ্দা, খিলক্ষেত, বিমানবন্দর টার্মিনাল ৩ ও বিমানবন্দর। পূর্বাচল রুটটি হবে নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত। এর দৈর্ঘ্য প্রায় ১১ কিলোমিটার। এতে স্টেশন থাকবে ৯টি, যার মধ্যে ৭টি মাটির ওপরে। স্টেশনগুলো হল জোয়ার সাহারা, বোয়ালিয়া, মস্তুল, জাতীয় ক্রিকেট গ্রাউন্ড, পূর্বাচল সেন্টার, পূর্বাচল পূর্ব ও পূর্বাচল টার্মিনাল। নদ্দা ও নতুন বাজার স্টেশন দুটি বিমানবন্দর রুটের অংশ হিসেবে মাটির নিচেই থাকবে। পাতাল রেল নির্মাণে আর্থিক ও কারিগরি সহায়তা দিচ্ছে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা। প্রায় ৫৩,০০০ কোটি টাকার প্রকল্পের ৪ ভাগের ৩ ভাগ অর্থই দিচ্ছে সংস্থাটি। মোট ১২টি প্যাকেজে ভাগ করা হয়েছে প্রকল্পটি। এখন চলছে পিতলগঞ্জে ডিপোর ভূমি উন্নয়ন কাজ। এই জন্য ৯৪ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। কাজ শেষ হয়েছে ৯৫%।
CP2 হয়েছে ডিপোর পূর্ত কাজ, এই যে ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে আর কি, রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার, এটা আমরা টেকনিক্যাল মূল্যায়ন করার পরে জাইকার অনুমোদন প্রাপ্তির পর বর্তমানে এটা মানে ফাইন্যান্সিয়াল অনুমোদন পেয়েছি, এখন আছে এটা নেগোসিয়েশন স্টেজে আছে।
বাকি ১১টি প্যাকেজের দরপত্র প্রক্রিয়াধীন। এর মধ্যে মাটির নিচে টানেল ও স্টেশন নির্মাণে রয়েছে ৪টি প্যাকেজ। জুনের মধ্যে সেগুলোর দরপত্র প্রক্রিয়া শেষ করে সেপ্টেম্বর অক্টোবরে কাজ শুরু করতে চায় কর্তৃপক্ষ।
আন্ডারগ্রাউন্ডের কাজ এমনি তো আমরা ইউটিলিটি শিফটিংয়ের কাজ, পরিষেবা শিফটিংয়ের কাজ চলমান আছে, এখন এটা ফাইনাল হয় না। যদি ফাইনাল হয় তারা আসে, তখন এটা আবার জাইকাতে পাঠাবো, জাইকার অনুমোদন লাগবে, জাইকা অনুমোদন দিতে এক মাসের তাদের শিডিউল টাইম আছে। তারপর আমি এটা পাওয়ার পর আমার বোর্ডে নিতে হবে, বোর্ডেতে পাস করতে হবে। বোর্ডের মিটিংয়ে তো প্রতি মাসে একবার হয়, এখানে একটা টাইম কনজিউম হবে, এনবিআর এর ব্যাটিং নিতে হবে, তারপরে আপনার ল মিনিস্ট্রি ব্যাটিং নিতে হবে। এই ফর্মালিটি করে যাইতে সেপ্টেম্বর অক্টোবর চলে আসে।
গেল বছরের সেপ্টেম্বরে মাটির নিচের কাজ শুরু হওয়ার কথা থাকলেও সেটি প্রায় এক বছর পিছিয়ে গেছে। জাইকার অনুমোদন প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতার কারণেই দেরি হয়েছে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক।
গত সেপ্টেম্বর থেকে আপনি পর্যন্ত আমি নেগোসিয়েশন স্টেজে আসছি, ওদের সাথে ফয়সলা করতে না পারে বিভিন্ন ইয়াতে তারা বিভিন্ন জিনিস চাচ্ছিল, বিডিটি কনভার্ট টু ডলারে চাচ্ছিল, বিডিটি পোর্শন আছে একটা, সেটা আমরা রাজি হই নাই, এটা নিয়ে অনেক ঝামেলা গেছে। অ্যাজ পার বিডিং ডকুমেন্ট পরে আমরা মূল্যায়ন করে ওদের সুবিধার জন্য পাঠাইছি। এটাতে তারা প্রথমে এগ্রি হয় নাই, এটা তারপর তাদের বোর্ডে তুলবে, মানে কাজিমা কর্পোরেশনের জাপানের যে বোর্ড আছে ওই বোর্ডে চলবে, ওদের বোর্ডে। এটা আজকে মেসেজ পেয়েছি একটা, তাদের হয়তো 20 তারিখে তো ইয়ে করতে পারে, বোর্ডে উঠাইতে পারে।
প্রকল্প পরিচালক জানান, ২০২৬ সালে এমআরটি ১ শেষ করার কথা ছিল, তবে নানা কারণে সেটি হচ্ছে না। চলতি বছর কার্যাদেশ পেলে পুরো কাজ শেষ করতে অন্তত ৫ বছর সময় লাগবে বলে জানিয়েছেন তিনি।
মূল প্রজেক্ট আমি ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে 5 ইয়ার্স, আমি যখন কোনো নোটিশ টু কমেন্সমেন্ট প্রদান করব তারপরে 5 ইয়ার্স। তো আপনি হিসাব করেন, এটা 25 সাল, এর সাথে যোগ দিলে 5 0 0 30।
পাতাল উড়াল মিলিয়ে প্রতিটি স্টেশনে ট্রেন থামবে ৩.৫ মিনিট পরপর। ২৫টি ট্রেন চলবে পুরো রুটে, যার প্রতিটিতে একবারে ৩,০০০ করে দিনে ৮ লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন।